এক মাস আগেও যখন কোন একটা মানুষ কথা বলতে সাহস পেত না এখন তাকে চুলের মুঠি ধরে তার মাথা কামিয়ে তার গলায় জুতোর মালা পরিয়ে তাকে ঘোরানো এখন কোনো বিষয়ই নয় অনেকটা ডাল ভাতের মতো হয়ে গিয়েছে তো এই যে একটা মব বা একটা মবকে তারা জাস্টিস বলার চেষ্টা করছে এরই প্রেক্ষিতে আমাদের রাজনীতি আগামী দিনে কোন পর্যায়ে চলে যাবে এবং এর মধ্যে আমাদের শেখ হাসিনার বিচার হতে হবে এর মধ্যে আমাদের শেখ হাসিনার যারা দোষর জাতীয় পার্টি আছেন রাশিদ খান মেনন হক ইনু ব্যবসায়ী সালমান হিপুর রহমান থেকে শুরু করে অন্যান্য যারা সরাসরি রাজনীতি আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত নয় কিন্তু সুবিধাভোগী আওয়ামী সিন্ডিকেটের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে দোষর বলা হয় তো এখন এই দোসরদের বিচার শুরু হচ্ছে বা হবে এখন এগুলো করার জন্য একটি আদালত যেটা আওয়ামী লীগ জমানাতে করা হয়েছিল আইসিটি কোর্ট ইন্টারন্যাশনাল অপরাধ ট্রাইব্যুনাল এখন এখানে সব মামলা দেয়া হচ্ছে এর বাইরে থানাগুলোতে অনেক মামলা হয়েছে যেগুলোকে গণ মামলা বলা যেতে পারে এবং এরকম মামলা কয়েক হাজার হয়েছে আমি বলতে পারবো না তবে সব মামলাতেই বিশ জন তিরিশ জন নয় তিনশো চারশো পাঁচশো এক হাজার জন লোকের নাম উল্লেখ করার পরেও তাদের রাগ কমেনি কোনো কোনো মামলা এরপর আরও দুই তিন হাজারকে অজ্ঞাত আসামি করা হয়েছে এবং এই মামলাগুলো অন্য সময় যা হয় থানা পুলিশ করত। আওয়ামী লীগ জমানাতে কিন্তু এবার দেখা গেল যে প্রাইভেট পার্টি পক্ষ জোগাড় করে আনা হয়েছে এবং এ সকল মামলায় সারা দেশ এখন ক্লান্ত বিপর্যস্ত এবং সরকারি কর্তারা রীতিমতো গলদ ঘর্ম এই কারণে গলদ ঘর্ম ধরুন সাভার থানার কথাই বলি এ থানার বেশ কয়েকটি মামলা বা আসলে থানার বেশ কয়েকটি মামলার বিষয়ে আমি হ্যান্ডেল করেছি অর্থাৎ যারা ভুক্তভোগী অপরাধ লোক তাদেরকে যখন মামলায় জড়ানো হলো যেহেতু আমার এলাকাতে ব্যবসা বাণিজ্য আছে অনেকে আমার কাছে এসেছে তো আমি যখন বাদীদের সঙ্গে কথা বললাম তো তারা বললো যে আমরা তো এই ধরনের কোনো মামলা করার কথা জানি না একজন লোক এসে প্রভাবশালী একজন লোক এসে আমাদের বললো স্বাক্ষর করার জন্য আমরা স্বাক্ষর করে দিয়েছি ও মুখে যদি বলে আমরা তো না করে পারি না এই পর্যন্ত তারপর যখন আমি থানাকে বললাম থানা বলল যে স্যার আপনি তো জানেন কিছু করার নেই আচ্ছা একটু এসপি সাহেবের সাথে কথা বলেন বললাম এসপি সাহেবের সাথে কথা এস সাহেব বলে ডিআইজি সাহেবের সাথে কথা বললেন বললাম ডিআইজি সাহেবের সাথে কথা ডিআইজি সাহেব বললেন যে আমার নিজেরই তো চাকরি যায় যায় অবস্থা তো এরকম ঘটনা কয়েকটা ঘটেছে পরবর্তীতে দেখা গেল যে যারা একটু তদ্বির করে মামলা ঠেকানোর চেষ্টা করেছে সেক্ষেত্রে বাদিকে দিয়ে কোর্ট থেকে কোর্ট কাছারি থেকে মানে আদালত থেকে এই এজাহার নেওয়ার জন্য একটা অর্ডার নিয়ে আসা হয়েছে এভাবে যে মামলাগুলো হয়েছে কত হাজার হয়েছে সারা বাংলাদেশে এখনও পর্যন্ত অ্যাডজাক্টলি এই তথ্য আমরা জানি না অনেক সময় যে একটা ট্রান্সপারেন্সি থাকে সেই তথ্য আমরা জানি না কিন্তু মামলা হয়েছে হাজার হাজার মামলা হয়েছে এবং হাজার হাজার মামলার মধ্যে যদি গড়ে পাঁচশো করে আসামি থাকে তো সেই আসামির সংখ্যা কত হবে এবং অবাক করার ব্যাপার হলো প্রায় বেশিরভাগ মামলায় এক নম্বর আসামি শেখ হাসিনা এত লম্বা ভূমিকা টানলাম এই কারণে যে বাংলায় এখন নির্বাচন নিয়ে তুমুল বিতর্ক চলছে প্রথমে বলা হলো যে নির্বাচন হবে তবে প্রয়োজনীয় সংস্কার সাধন করার পর অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে এখন সংস্কার শব্দটি এখন রীতিমতো একটা গালিতে পরিণত হয়েছে এটি জনপ্রিয়তা হারিয়েছে এবং যারা সংস্কারের কথা বলেছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য যে সকল উপদেষ্টা তারা সবাই ট্রলের শিকার হয়েছেন প্রধান উপদেশটাকে নিয়ে হয়তো প্রকাশ্য ওইভাবে কেউ গালাগাল করেনি কিন্তু যে সকল উপদেষ্টা এই সংস্কারের পক্ষে শুধুমাত্র একটা টু শব্দ করেছেন তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেওয়া হয়েছে কে নারী কে পুরুষ কে বৃদ্ধ কে আবাল কে বনিতা ডাজ নট ম্যাটার সবাইকে একেবারে জনাব সেফায়তুল্লা সেফু যেভাবে গালাগাল করেন ঠিক ওইভাবে গালাগাল দিয়ে কাউকে ভারতের দোসর কাউকে রয়্যাল এজেন্ট কাউকে স্বাধীনতা বিরোধী চক্র যে যার মতো করে ট্যাগ লাগিয়ে এদেরকে হতোদ্যম করে দিয়েছে ফলে এখন সংস্কার আগে হবে তারপরে নির্বাচন এই জিনিসটা আপাতত আগের মতো মার্কেটে চলছে না বা মার্কেট পাচ্ছে না এখন কি করা যেতে পারে সরকার হাতে সবসময় কতগুলো টিম থাকে বি টিম থাকে সি টিম থাকে ডি টিম থাকে সরকারের কতগুলো সায়ার সরকার থাকে যেমন গোয়েন্দা সংস্থা ডিজিএফআই আই এনএসআই তারপরে ডিবি এস এগুলো থাকে এগুলো আগের সরকারের ছিল বর্তমান সরকারেরও আছে এরা পর্দার আড়ালে থেকে বিভিন্ন রকম নড়াচড়া করে তারা যে এখন করছে না এ কথা কিন্তু বলা যাচ্ছে না দুই নম্বর হলেও যে রাস্তায় তাদের পক্ষে ঘেউ ঘেউ করার জন্য তাদের অনেকগুলো প্রতিষ্ঠান থাকে অনেকগুলো ভাড়া করা লোকজন থাকে দেশে এবং দেশের বাইরে এদের কাজই শুধু সরকারের গুণগান করা অথবা সরকারের কথা মতো প্রেসক্রিপশন মতো সরকারের সমালোচনা করা গালাগাল করা অনেক দেখবেন যে সাধারণ মানুষ যেখানে সে তার প্রতিবেশী একজন সাধারণ লোকের সাথে সে ঝগড়া করতে গিয়ে দশবার সে জ্ঞান হারায় কিংবা যে লোক তার ইউনিয়নের চেয়ারম্যানের হাতে গিয়ে মার খায় মেম্বার তো দূরের কথা চোখিদারের হাতে গিয়ে মার খায় তো সেই লোক ঢাকার শহরে প্রেস ক্লাবের সামনে এসে যখন ডক্টর ইনুসকে গদি থেকে নামানোর জন্য হুঙ্কার দেয় খালেদা জিয়াকে আবার জেলে পাঠানোর ব্যাপারে খোটা দেয় আর ডক্টর মোহাম্মদ ইনুসকে টেনে হিসেবে নামানোর হুমকি দেয় আর বলে শেখ হাসিনা এখন নামিয়েছে তখন আপনি বুঝতে পারবেন যে এখানে এই কথাগুলো শিখিয়ে দেওয়া হয়েছে এবং এই কথাগুলো বলার জন্য যথেষ্ট নিরাপত্তা তাদেরকে দেওয়া হয়েছে এবং এই কথা বলার জন্য তারা যথেষ্ট পরিমাণ অর্থবৃত্ত পেয়েছে তো এগুলোকে আপনি বি টিম সি টিম ডি টিম বলতে পারেন যাদেরকে দিয়ে সরকার অনেক কথাবার্তা বলায় তো সেই দিক থেকে এখন এই মাঠে বি টিম সি টিম বলবো কিন্তু জানি না অনেকগুলো খুচরা খুচরা ছোট ছোট রাজনৈতিক দল অনেকগুলো রাজনৈতিক মুখপাত্র অনেকগুলো ব্যক্তি একেবারে সম্মুখ সারিতে চলে এসেছে যারা আমাদের মূল ধারার যে রাজনীতি কিংবা যারা আমাদের মূলধারার যে গণতন্ত্র কিংবা ব্যবসা বাণিজ্য কিংবা সমাজের যে একটা ইন্টিগ্রিটি বলতে যেটি বোঝায় ওই পর্যায়ে তারা এখনও পৌঁছাতে পারেনি কিন্তু সরকারের আশকারা পেয়ে তারা বেশ শক্তিশালী তারা এতটা শক্তিশালী তার ইচ্ছা করলে গিয়ে এখন আওয়ামী লীগের অফিসে হেগে আসতে পারে তারা ইচ্ছা করলে বত্রিশ নম্বরে গিয়ে সেই জল বিয়োগ করতে পারে মূত্র বিসর্জন করতে পারে তারা ইচ্ছা করলে গণভবনে অর্থাৎ শেখ হাসিনা পরিত্যক্ত গণভবনে সেখানে গিয়ে তারা মূলা চাষ করে আসতে পারে বেগুন চাষ করে আসতে পারে আমরা আগে বলতাম না যে তোর বাড়ি তোকে ভিটা মাটি উচ্ছেদ করে তোর বাড়িতে বেগুন চাষ করে দেব। বেগুন এরকম এখন শেখ হাসিনাকে উচ্ছেদ করে তার বাড়িতে এখন বেগুন চাষ করে দিয়ে আসতে পারে এরকম অনেক শক্তি ধরলোকের সৃষ্টি হয়ে আছে যারা মূলত সরকারের মদতপ্রষ্ট এরা সব কাজ করতে পারে তারা কোরআনে তফসিল করতে পারে তারা গীতার ব্যাখ্যা করতে পারে তারা সংস্কৃত ভাষা জানে তারা ইংরেজি ভাষা জানে অর্থাৎ তারা যা কিছুই বলেন না কেন প্রতিটি জিনিসই সঙ্গে সঙ্গে অমৃত হয়ে যায় সরকারের মধু এবং মেওয়ার কারণে তো এরকম অসংখ্য মানুষের মধ্যে আমরা সত্যিকার অর্থে আপন মানুষ কারা সত্যিকার মানুষ কারা এবং কাদের কথায় দেশ চলছে এই জিনিসটা আমরা বুঝতে পারছি না যখন আওয়ামী লীগ ছিল তখন মনে হতো শেখ হাসিনার কথায় দেশ চলে শেখ হাসিনা স্বর্ণ কেউ দায়ী না শেখ হাসিনা হাসতে বললে ওবায়দুল কাদের হাসেন শেখ হাসিনা কাঁদতে বললে ওবায়দুল কাদের কাঁদেন বিএনপির জমানাতে একই মনে হতো যে বেগম জিয়া যা বলেন তাই হয় আর হাওয়া ভবন থেকে জনাব তারেক রহমান সাহেব যা বলেন তাই হয় এই দুটো ভবনের বাইরে তেমন কিছু হয় না কিন্তু শেখ হাসিনার জমানাতে আবার ওই ডুয়েল কখনও কোনো কিছু হয়নি সবই ভালো হোক মন্দ হোক তার নিজের টেবিল থেকে হয়েছে নিজের মন মস্তিষ্ক হয়েছে কিন্তু এখন সমস্যা হলো যে বর্তমান জমানাতে রাষ্ট্র কার কথায় চলছে দেশ কার কথায় চলছে প্রশাসন কীভাবে চলছে এবং কারা কারা এই ঘটনার সাথে জড়িত আমরা বলতে পারছি না এখন একটা কালেক্টিভ সমাজ কালেকটিভ রাষ্ট্র হয়ে গেছে এবং এই কালেকটিভনেসের মধ্যে যারা নেতৃত্ব আছে আমরা তাদেরকে আসলে দেখতে পাচ্ছে না এটা হলো বাস্তবতা তো এইরকম যাদেরকে দেখা যাচ্ছে না কিন্তু সরকার উপর যথেষ্ট প্রভাবশালী এবং সরকারের খুবই ঘনিষ্ঠ তারা এখন বি টিম সি টিম ডি টিম না এ টিম এটি সরকার ভালো বলতে পারবে তারা বলতে পারবে এখন তাদের বক্তব্য হলো যে শেখ হাসিনার বিচার না করে ইলেকশন হবে না প্রতিহত করা হবে এবং দরকার হলে ইনুসের বাসায় ঘেরাও করা হবে এবং তাকে গদি থেকে টেনে হেসরে নামানো হবে